গুড আফটারনুন ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমাদের হবে পেঁয়াজি, কারণ অর্ণব 3 দিন থেকে জলাচোর মাকে।
আমি আমি কিছু দেখতে পেয়েছি না, আলো ভালো কিছু দেখতে পেয়েছি না,
তো আগে চপের দোকানে পেঁয়াজি করতো তালার পারে, তো এখন তো করে না, তো আগে খেয়েছে।
একদম অন্ধকার,
তো একদিন হঠাৎ করে পরশু দিন বলছে, মা সেই পেঁয়াজ দিয়ে দিয়ে করে সেই পেঁয়াজের চ্যাঙর চ্যাঙর ওগুলো কবে করবা? তো ওগুলোকে পেঁয়াজি বলে আমরা বললাম। তো আজকে সেটারই আলোচনা হচ্ছে, এই মানে সেটারই মানে প্রোগ্রাম চলছে, ওটা করব। তা পেঁয়াজি করবো, তা বেসন ছিল না, তো অর্ণবের নিজের টাকা থেকেই 10 টাকার বেসন নিয়ে এলো, নিজে খাবে তার জন্য বলছে আমাকে 4টে দিতে হবে, তোমরা একটু করে খাবা, এগুলো বলছিল, এগুলো সব কথাবার্তা হচ্ছিলো। তো আমরা তো হেসে হেসে মরে যাচ্ছি, লাট ছিঁড়ে যাচ্ছি, যে এমন এমন কথা বলে দিচ্ছে। আসলে আমরা অনেকদিন পেঁয়াজি খাইনি, তো আমাদেরও খাবার স্বাদ হয়েছে। তো পেঁয়াজি খেতে ভালোই লাগে। আর তোমরাও কমেন্ট করে বলো কি কার কার পেঁয়াজি খেতে ভালোবাসে, পেঁয়াজি ভালোবাসো না চপ ভালোবাসো। তো চপ যদি বলো যে চপ ভালোবাসো, তাহলে চপও আমরা একদিন করব। আসলে চপ করার মানে দুটো লোকে করার মানে 2 পিস চপ কিনে খাওয়া অনেক ভালো। আর এমনিতেই এখন 9:15 বাজছে, আর এখন থেকেই চান করে রেডি হয়ে গেছে, কারণ পেঁয়াজি মুড়ি খাবে, তারপরে অর্ণব স্কুলে যাবে। অর্ণব তো থালা নিয়ে যায় না, কারণ স্কুলের ভাত ওকে ভালো লাগে না, ডাল ভাত ভালো হয় না, বাড়ির মতন তৈরি হয় না, তো ও থাল নিয়ে যাবে না, আবার টিফিনে আনতে হবে ওকে।
এগুলো টিফিন করে নিয়ে তুমি যখন পেঁয়াজি করতে আসবে তখন একটু করে রেখে দিও আমরা একবার চলে এসেছি একবার দেখে।
তো ফ্রেন্ডস, ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।